আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে গরুর শেষ দিন, আজকে গোসল করানো হচ্ছে। আর এখন হচ্ছে ওরা কেউই নাই, মিসবা একা গোসল করাচ্ছে। ওরা সবাই বাসায়, যে যার বাসায় আছে। আর এইটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় আনতে গেলে খুবই রাগ করে, এই যে এখনো রেগে আছে। ও এক জায়গায় থাকতেই পছন্দ করে। গরু করে পাগলামি, এই হচ্ছে আরেক পাগলা, কে জিতে? গরু অবশেষে হার মানছে। তো গরু হচ্ছে ওর কথা শুনতে এখন বাধ্য। গোসল শেষ গরুর, আমাদের এখানে পরিষ্কার করা হয়ে গেছে, গরুর গোসল করা শেষ। আজকে ও একাই করাইছে, ওরা কেউ ছিল না। আর সবসময় হচ্ছে ওরা তিন চারজন একসাথে গোসল করায়, অনেক আনন্দ করে। গোসল শেষ করে এখন আবার খাবার এনে দিছে, খাবার খেতেছে। ও হচ্ছে ঘাস খেতে বেশি পছন্দ করে। এখন হচ্ছে বিকেল বেলা। বাহাদুর, কি খবর? কি খবর? কেউ নাই? এখন হচ্ছে বিকেল বেলা, কেউ নাই, ও একা একা দাঁড়িয়ে আছে। কি খবর? খাওয়া দাওয়া হয়েছে? ওকে হচ্ছে একবার এক একজন এসে খাওয়ায়। মাহিন তো অসুস্থ, তাই অনেক নিরিবিলি, ওরা তেমন কোনো আনন্দ করতে পারছে না। ওরা আসে, এসে জাস্ট ওকে খাওয়া দাওয়া করায়, সেবা যত্ন করে, আবার একটু বাহিরে যায়। মাহিন সুস্থ থাকলে ওরা অনেক আনন্দ করতো। কি হয়েছে, চাই আসিস কেন? বাহাদুর, কি খবর? তাকাই আসিস কেন? এই রশিটা হচ্ছে ঢিলা হয়ে গেছে। আজকে গোসল করার সময় যে পাগলামি করলো, আমি দেখেন ঘুরে ঘুরে তাকায়, নিচে নামলি এমন করে ঘুরে ঘুরে তাকায়।
মাইন হচ্ছে বারবার জিজ্ঞেস করে গরুর কাছে কে আছে, তাই নিচে আসলাম দেখতে। আর মুস্তাকিম আছে একা একা এখন। আমি চলে যাবো, হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে, গেটের সামনে দাঁড়িয়ে আছে, গরু যায় হয়তো বা ওগুলা দেখার জন্য। এটা মেন রুট তো অনেক শব্দ, আর এখান দিয়ে কিছুক্ষণ পরপর গরু যায়। এখানে যেই আসে সেই বেশিরভাগ গেটের কাছে থাকে গরু দেখার জন্য। অনেক শব্দ হয়। আমি চলে যাই এখন। তোমার সঙ্গীরা কই? একা একা কেন? তোমার সঙ্গীরা কোথায় গেছে তোমাকে রেখে? হ্যাঁ, সঙ্গীরা রেখে রেখে ঘুরতে যায় না, ভালো লাগে না সঙ্গীদের থাকতে। আমি এই হাতে মেহেদি পরেছি, কালার আসেনি এখনো। এই হচ্ছে আমাদের কোরবানি গরু, আর এই হচ্ছে আমার হাতের মেহেদি, এখনো কালার আসেনি। ওর সঙ্গীরা হচ্ছে ওকে দেখে আবার বাহিরে একটু ঘুরতে যায়, গরু দেখতে যায়, তাই না? কি খবর? আজকে ওর শেষ দিন ছিল, কিভাবে চলে গেল, সময় খুব দ্রুত চলে যায়। 3 দিন ছিল, আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে ওর আল্লাহর নামে কোরবানি হবে। আল্লাহ তাআলা যেন সবার কোরবানি কবুল করেন, আমিন। আমার ছেলের শখের গরুটা আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। কিন্তু শখের গরুর পাশে এসে বসতে পারলো না ঠিকমতো, তাই হচ্ছে আমি ইচ্ছে করে ভিডিওগুলো করে রাখতেছি, এগুলো দেখে যেন ওর ভালো লাগে। আরেকটা কথা বলে রাখি, আমরা যত বছর কোরবানি দিয়েছি এটাই আমাদের সবচাইতে বড় গরু ছিল, তাই আমার ছেলে শখ করে নাম রেখেছিল লাল বাহাদুর। কিন্তু ও আসলে গরুটার শখটা পূরণ করতে পারেনি ওর সাথে যত্ন করে। তাই আমি আর ইচ্ছা, আমি যদি পরবর্তীতে কখনো লাল গরু কিনি সেটা হবে লাল বাহাদুর 2, কারণ এই নামে আমার ছেলে ওকে এখনো ভালো করে ডাকতেই পারেনি। ঠিক আছে, নে বাহাদুর, খেয়ে নে, আমি চলে যাব আবার। আমি কিন্তু ছোটবেলা থেকে কখনো গরুর কাছে এভাবে আসিনি, বসিনি, কিন্তু এখন যেহেতু কোরবানি দেয় ওদের দেখা দেখি আসলে অভ্যাস হয়ে গেছে একটু একটু আসা, না আসলে হচ্ছে ভালো লাগে না। এটা আসলে বাচ্চাদের দেখে দেখেই শিখেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।